আজ চার ডিসেম্বর। আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, কাছাড় পুলিশের নেশামুক্ত অভিযানে বিরাট সাফল্য, প্রায় ছয়ত্রিশ কোটি টাকা ইয়াবা ট্যাবলেট উদ্ধার। আলুর বস্তায় করে পাচারকারীরা ইয়াবা ট্যাবলেট পাচার করার চেষ্টা চালায়, কিন্তু সাফল্য অর্জন করতে পারেনি। কাছাড় পুলিশের জালে ছয়ত্রিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট আটক। সূত্রে জানা যায়, প্রায় এক লক্ষ বিশ হাজার ইয়াবা ট্যাবলেট কাছাড় পুলিশের হাতে আটক। বিবরণে জানা যায়, শালচাপড়ায় দুইটি বাহন থেকে পুলিশ কর্মী গুরুতর চেষ্টা চালিয়ে এক লক্ষ বিশ হাজার ইয়াবা ট্যাবলেট নেশা জাতীয় ট্যাবলেট কাছাড় পুলিশ উদ্ধার করে। সঙ্গে পাচারকারী মোহাম্মদ আজাদ লস্করকেও আটক করা হয়। শালচাপড়ায় দুটি আলু বোঝাই বাহন থেকে নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে কাছাড় পুলিশ। এ মামলায় পুলিশের অভিযান এখনও থামেনি। হাইলাকান্দি লালা গাগলাচড়া ব্রিজের উপরে লক্ষ লক্ষ এক জাতীয় পোকা বিগত কয়েক দিন থেকে বেরিয়ে এসে ব্রিজের উপর প্রায় এক থেকে দেড় ইঞ্চি হয়ে সমস্ত ব্রিজের উপর হানা দেয়। ইহাতে অনেক পোকাগুলোর মৃত্যু হয় এবং অনেক লোক যানবাহন নিয়ে আসা যাওয়া করার সময় অঘটনও ঘটে। প্রশাসনও নিজের কর্মরত চালিয়ে যাচ্ছে, কিন্তু আবারও সেই পোকার আগমন হয়ে যায়। আসলে সেখানে লোকজনের মন্তব্য যে এ মাসে প্রায় পোকা এ ধরনের বেরিয়ে আসে, ব্রিজের উপর সমস্ত আচরণ করে এবং এই ব্রিজের উপরে এসে ভিড় জমাট বাঁধে। পোকাগুলো যানবাহনের লাইটের আলো দেখে দ্রুত এসে ব্রিজের উপর জমাট বাঁধে। স্থানীয় এবং যাতায়াত জনগণের বার্তা, যদি ব্রিজের নিচে লাইট লাগানো হয় তবে সেই পোকাগুলো ব্রিজের নিচে লাইটে এসে সেখানে থাকতে পারে এবং ব্রিজের উপরে এসে এত পোকো আসতে পারে না, কারণ সেই পোকাগুলো নদীর তীর হইতে লাইটের আলো পেয়ে ব্রিজের উপরে এসে জমা হয়ে যায়। আর ব্রিজের নিচে লাইট থাকলে সেই লাইটের আলো সেখানে জমা হয়ে থাকবে। ইহাতে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা জনগণের। এসএজির দশ হাজার টাকা আর পাওয়া হলো না। অনেক SHG গ্রুপের সদস্যদের এই মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের দশ হাজার টাকা পাওয়ার তালিকায় নাম নেই। এই তালিকায় নাম না থাকায় SHG গ্রুপের অনেক সদস্য ক্ষুব্ধ। হাইলাকান্দি জেলার লালা ব্লক এর কৈয়াবাগান এলাকায় মহিলাদের নাম না থাকায় SHG মহিলারা ক্ষুব্ধ প্রদর্শন করেন। প্রথমে মহিলা মণ্ডল পর্যায়ের সভাপতির সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু সেখানে কোনো সঠিক জবাব জানতে পারলেন না ক্ষুব্ধ মহিলারা। তারপর কিছু এজন ওজনের কাছে কথাবার্তা জানার চেষ্টা করেন, কিন্তু ইহাতেও কোনো লাভ হয়নি। তাহার পর ব্লক কার্যালয়ে গিয়ে ম্যানেজমেন্ট অফিসারের সঙ্গে সোজাসুজি কথা বলেন। জবাবে অফিসার জানান, SHG মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানে তালিকায় যে সব সদস্যদের নাম এসেছে বা বিএলওর ধারা সন্ধান চলছে, ইহা সেখানেই সীমিত নয়। পরের তালিকায় আরও মহিলারা এই অনুদান পাবেন, এখনও প্রসেস চলছে। সবগুলো মহিলার নামের তালিকা এখনো আসেনি। কিছু দিনের ভিতরে অনলাইনের দ্বারা সবগুলো নাম এসে যাবে যাহাদের নাম এই তালিকার মধ্যে আছে। এখনো কোনো ফাইনাল তালিকা প্রকাশ পায়নি। যে নামের তালিকা বেরিয়ে এসেছে তাহাই প্রকাশ পেয়েছে। এখনো ভেরিফিকেশন চলছে। কিছু দিনের ভিতরে ফাইনাল তালিকা পুরোপুরিভাবে প্রকাশ পাবে। হাইলাকান্দি জেলার কাটলিছড়া এলাকার চালমার্স স্কুলের মাঠে এবার পঞ্চমতম পৌষ মেলা। বিশ, একুশ এবং বাইশে ডিসেম্বর চলবে পৌষ মেলা। এবার বিশেষ আকর্ষণ হিসাবে জি বাংলা খ্যাত শিল্পী সৌম্য চক্রবর্তীকে আনার চেষ্টা। সঙ্গে বরাকভ্যালির শিল্পীরা নিজের প্রতিক্রিয়া পৌষ মেলা অনুষ্ঠানে প্রদর্শন করতে পারেন। নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠান এই পৌষ মেলায় প্রদর্শন করা হবে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।